আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যদি ডিভোর্স হওয়ার পরে যে ছেলে মেয়ে থাকে, সেই ছেলে মেয়ে অর্থাৎ সন্তান আসলে কার কাছে থাকবে, কত বছর পর্যন্ত বাবার কাছে থাকতে পারে বা কত বছর পর্যন্ত মায়ের কাছে থাকতে পারে। আমাদের দেশে দুঃখজনক হলেও সত্য কথা যে বাংলাদেশে বর্তমানে ডিভোর্সের সংখ্যা খুব পরিমাণে বেড়ে গেছে এবং ছেলে মেয়ে হওয়ার পরও ডিভোর্স হয়, ছেলে মেয়ে না হলেও ডিভোর্স হয়। এখন সন্তান তো আসলে উভয়ের থাকে, পিতারও থাকে মাতারও থাকে। অর্থাৎ ডিভোর্স হয়ে গেলে এই সন্তানটা অনেক ক্ষেত্রেই মায়ের কাছে থাকে ছোট থাকলে, এবং বড় হয়ে গেলে অনেক সময় বাবা নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই যে বাবা মা নিয়ে যাওয়ার চেষ্টা করা হলেও এই সন্তানটা আসলে কে প্রাপ্য? আমাদের দেশে অনেকেই বলে থাকেন যে সাত বছর বয়স হয়ে গেলে ছেলের বয়স, তাহলে সন্তানটা আসলে বাবা নিয়ে যেতে পারে, বা মেয়ের বয়স যদি একটু বেশি বেশি হয়, ছয় বছর বা সাত বছর হয়, সেক্ষেত্রে বাবা নিয়ে যেতে পারে। কিন্তু কথাটা কি আদৌ সত্য কিনা বা এইটা আসলে আইন কি বলে, এইটা আসলে আমরা অনেকেই জানি না। সে বিষয়টা আজকে একটু আমি একদম পুরো ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের সন্তান যখন দুই অর্থাৎ বাবার কাছে বা মায়ের কাছে থাকে, অন্য এক পক্ষ যখন বাবা বা মা যে যখন এই সন্তানটা নিতে চায়, তখন আমরা কি করি, গার্জিয়ানশিপের মামলা করি পারিবারিক আদালতে বা সিনিয়র সহকারী জজ আদালতে মামলা করি। এই মামলা করার পরে আদালত তারপর কি করে, এই যে বাচ্চাটা যদি ছোট হয়, যে বয়সী হোক না কেন, যদি মা দ্বিতীয় বিবাহ না করে থাকে, খেয়াল রাখেন, যদি মা দ্বিতীয় বিবাহ না করে থাকেন এক্সেপশনাল, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে হয় কি, বাচ্চাটাকে ডাকে আদালত। এই যে কোমলমতি যে বাচ্চাটা আছে, বাচ্চাটাকে ডাকে এবং ভালোবেসে তার কাছে জিজ্ঞেস করে তুমি কার কাছে থাকতে চাও। বিষয়টা ক্লিয়ার হন। বাচ্চাটাকে আদালত জিজ্ঞেস করে তুমি কার কাছে থাকতে চাও। বাচ্চাটা যদি ক্লিয়ার করে আমি মায়ের কাছে বা বাবার কাছে, যার কাছেই থাকতে চায়, বাচ্চা তার কাছে থাকতে চাবে। এখন ধরেন বাচ্চা মায়ের কাছেও থাকতে চাইলো না, বাবার কাছেও থাকতে চাইলো না, বাচ্চা কিন্তু তাদের কারো কাছে থাকতে চাইলো না। বাচ্চা উঠে বললো কি, বাসাটা কাজের লোক আছে, খেয়াল রাখেন, বাসাটা কাজের লোক আছে রহিমা, সে রহিমার কাছে থাকতে চায়। আদালত তাহলে রহিমার কাছেই রাখবে এবং বাবাকে রহিমার কাছেই ভরণ পোষণ দেওয়ার কথা বলবে। ভরণ পোষণটা দেবে কি বাবা, থাকবে কার কাছে, রহিমার কাছে। যদি সে বলে যদু মধু কদু বাড়ির যার কাছে মন চায় তার কাছে থাকবে, বাচ্চাকে তার কাছেই রাখবে। নট বয়স হয়েছে তার জন্য যে মায়ের কাছে দেবে, বয়স হয়েছে তার জন্য বাবার কাছে দেবে, ম্যান্ডেটরি এমন না। বাচ্চাটা নিজে যার কাছে থাকতে চাইবে আদালত তার কাছেই রাখবে এবং ভরণ পোষণের পাটটা সবসময় বাবার হাতেই থাকবে। অর্থাৎ বাবা ভরণ পোষণ দেবে। যদি মায়ের কাছে থাকে সেক্ষেত্রেও বাবা ভরণ পোষণ দিবে, যদি বাচ্চা যদু মধু কদু বা রহিমার কাছে থাকে তাহলে বাচ্চা ভরণ পোষণ বাবা বাবার কাছে দিতে হবে। এখন আসি এই ভরণ পোষণের পিরিয়ড টাইমটা কতটুকু। যদি মেয়ে হয় তাহলে বিবাহের আগ পর্যন্ত, খেয়াল রাখেন, যদি মেয়ে হয় সন্তানটা তাহলে বিবাহের আগ পর্যন্ত আপনার ভরণ পোষণটা দিতে হবে। আর যদি ছেলে হয় তাহলে আঠারো বছর পর্যন্ত আইনে বাধ্যবাধকতা আছে, এরপর বাধ্যবাধকতা নেই।
এখন আসলে যে একটা কথা বলেছিলাম, যদি মায়ের বিবাহ হয় তাহলে কি হবে? যদি মায়ের দ্বিতীয় কোনো বিবাহ হয় বাচ্চা থাকাকালীন, তাহলে আদালত তার মায়ের কাছে যদিও থাকতে চায়, আদালত তাহলে কনসিডার করে না। অনেক ক্ষেত্রে আদালত এক্ষেত্রে কনসিডার করে না, যেটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। সেক্ষেত্রে বাচ্চাটার ভালোর জন্য হোক বা আইনের জন্য হোক বা এটা এক ধরনের আইনের সিস্টেম বলে, সেই সিস্টেমের কারণে বা প্রথাগত নিয়ম হোক, এই কারণে বাচ্চাটা বাবার কাছে দিয়ে দেয়। এই হচ্ছে মেকানিজম। এখন এই যে মায়ের কাছে বাবার কাছে কার কাছে থাকবে বাচ্চাটা, এইটা নির্ধারণ করার জন্য বা একজন ভালো একজন লয়ারেরও প্রয়োজন, যে আসলে লয়ার কীভাবে বক্তব্য পেশ করতেছে, সেটা আসলে ডিলিংটা পরে, সে বিষয়টা আসলে আমি আলোচনা না না করি। তাই সবাই বিষয়টা বুঝতে পারলেন যে বাচ্চার বয়স হইলেই যে বাবা বাবাই নিয়ে যেতে পারবে, বাচ্চার বয়স না হলে যে মায়ের কাছে থাকবে, এরকম কোনো ফ্যাক্ট না। তবে হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বাচ্চারা যদি দুগ্ধজাত হয় এবং ছোট হয়, সেক্ষেত্রে কখনোই বাবার কাছে দিবে না, কারণ ওই সময় বাচ্চা নিজে বলতে পারতেছে না। আর বাচ্চা যেহেতু শিশু, শিশু অবস্থায় তো কথা বলতে পারে না, সেক্ষেত্রে ফ্যাক্টটা আলাদা। যতদিন পর্যন্ত কথা না বলতে পারবে, যতদিন চলাচল না করতে পারবে, ততদিন পর্যন্ত মায়ের কাছে সেবা যত্নের জন্য রাখা হয়, যদি মা নিজে রাখতে চায়। মা যদি রাখতে না চায় তাহলে সেটা বাবার কাছেই চলে যাবে। এই হচ্ছে সামগ্রিক বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।